নমস্কার বন্ধুরা, যে গাছটি দেখতে পাচ্ছেন এটি পিপুল গাছ। এটি অনেকটা পান পাতার মতো সাইজে ছোট ঝাঁঝালো গাছ। এটি আয়ুর্বেদে অনেক ওষুধে ব্যবহৃত হয়। এই পাতা বা ফল সর্দি, কাশি, হাঁপানি, জ্বর, পুরাতন জ্বর, ব্যথা বীজ বিভিন্ন রোগের উপকার করে। এছাড়াও এই ফল এই ফল যৌন শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে এবং হজম শক্তিতেও সাহায্য করে। এই গাছ জঙ্গলে বেশি জন্মায়। আমাদের এইসব অঞ্চলে জঙ্গলে অনেক দেখতে পাওয়া যায়, পান পাতার মতো ছোট। এটি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে ফল আসে, বিপুল ফল হয়। এটি মশলাতেও অনেকে ব্যবহার করে, গোলমরিচের মতো ঝাঁঝালো ফল।